আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। মাসের শেষ দিনে আমরা এখন চলে এসেছি। এই পুরো মাসটায় কত সুন্দরভাবে আর আশ্চর্যভাবে ঈশ্বর আমাদের পথ প্রদর্শন করেছেন, তাই প্রভুকে ধন্যবাদ দিই। আমাদের জীবনে যা যা ভালো কাজ ঈশ্বর করেছেন সকলের জন্য ওনাকে ধন্যবাদ জানাই। ঈশ্বর প্রত্যেকটা দিন তার বাক্য দ্বারা আমাদের সাথে কথা বলেছেন, আমাদের সুস্থও করেছেন, আমাদের সকল অভাব মিটিয়েছেন, জীবন দৌড়ে শক্তি উনি দিয়েছেন। হে প্রভু, আপনি যা যা করেছেন সব কিছুর জন্য আমি আপনার প্রশংসা করি। এই মাসের শেষ দিনে ঈশ্বরের বাক্য আমাদের জন্য কি? দ্বিতীয় বিবরণ প্রথম অধ্যায়ের এগারো পদ, তোমাদের পূর্বপুরুষদের ঈশ্বর সদাপ্রভু তা থেকে তোমাদের আরও হাজার গুণ বৃদ্ধি করুন। আজকের দিনে ঈশ্বরের প্রতিজ্ঞাটা কি? এটা হচ্ছে আপনি এখন যে পরিস্থিতিতে আছেন তার থেকে হাজার গুণ বেশি আশীর্বাদ দেবেন। আজকের দিনে আপনি যে পরিস্থিতির মধ্যে আছেন তা থেকে আপনাদের হাজার গুণ বেশি বৃদ্ধি করাতে চান। প্রত্যেকটা ক্ষেত্রে বৃদ্ধি করতে চান। পারিবারিক ক্ষেত্রে উনি আশীর্বাদ করতে চান। শারীরিক সুস্থতার ক্ষেত্রে ঈশ্বর অনেক আশীর্বাদ করতে চান। আপনি যেখানে কাজ করছেন সেখানে ঈশ্বর হাজার গুণ আশীর্বাদ দিতে চান। বা আপনি সেবা কাজ করছেন সেখানে ঈশ্বর অনেক আত্মা নিয়ে এসে আপনাকে বৃদ্ধি করাবেন। সকল ক্ষেত্রে উনি আপনাকে হাজার গুণ আশীর্বাদ দেবেন, বৃদ্ধি করতে চান। ঈশ্বর যখন আশীর্বাদের প্রতিজ্ঞা করেন সেই প্রতিজ্ঞা উনি নিশ্চয়ই পূর্ণ করবেন। উনিশশো আটাত্তর সনে নালুমাউড়ি এই গ্রামে সেবা কাজ শুরু করেছিলাম। একটা ঘরের উঠানের সামনে আমরা বসে ত্রিশ চল্লিশ জন লোকেরা একসাথে দেশের জন্য প্রার্থনা করেছিলাম। আর আজকে দেখুন আমাদের এই সেবাকে হাজার গুণ বৃদ্ধি করেছেন ঈশ্বর। আজকে দেখুন পঞ্চাশ হাজারেরও থেকে বেশি মানুষ এখানে একত্র হয়ে প্রার্থনা করে। যখন শুরু করেছিলাম এক ফিট জমিও ছিল না। আজকে দেখুন এখানে ঈশ্বরের ঘর আছে, ঈশ্বরের পর্বত আছে, ঈশ্বরের ভবন আছে, ঈশ্বরের বাগান আছে। এই সব কিছুই ঈশ্বর আমাদেরকে দিয়েছেন, হাজার গুণ বৃদ্ধি করেছেন। ঈশ্বর আমাদেরকে প্রতিনিয়ত বৃদ্ধি করান, যেভাবে প্রতিজ্ঞা করেছেন সেইভাবে হাজার গুণ বেশি আশীর্বাদ উনি করবেন। আপনি যদি মনের মধ্যে সম্পূর্ণভাবে বিশ্বাস করেন তখন এই আশীর্বাদগুলি পাবেন। কিন্তু আশীর্বাদ পাওয়ার জন্য নিজেকে আগে আপনি যোগ্য করতে হবে। ঈশ্বর থেকে আশীর্বাদ পাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। যারা মদ, বিড়ি, সিগারেট খায় তাদেরকে কিভাবে ঈশ্বর তার আশীর্বাদ দেবেন? যে লোকেরা ভ্রষ্টাচার করে, যারা ঘুষ নেয়, তাদেরকে দেখলে মনে হয় তারা ঈশ্বর থেকে অনেক আশীর্বাদ পেয়েছে, টাকা পয়সা, ধন সম্পত্তি, এই সব রকম আশীর্বাদ তাদের আছে। কিন্তু ভালো করে দেখবেন তাদের মনে প্রকৃত আনন্দ নেই। আপনার জীবনে যদি ঈশ্বর প্রচুর পরিমাণে আশীর্বাদ করেন, তখন মনের মধ্যে শান্তি আসবে। যে আশীর্বাদগুলি ঈশ্বর থেকে আসে সেখানে কখনো দুঃখ মেশানো থাকে না। ঈশ্বর যে আশীর্বাদগুলি দেন সেগুলি দুঃখ মুক্ত। আজকে আপনার জীবনে ঈশ্বর হাজার গুণ আশীর্বাদ দান করতে চান। আপনি কি বিশ্বাস করেন? তাহলে নিজের চোখ বন্ধ করুন আর ঈশ্বরের কাছে আসুন, প্রার্থনা করুন। হে পিতা ঈশ্বর, আপনি আমাদের হাজার গুণ বৃদ্ধি করাতে চান। হে পিতা ঈশ্বর, এই মাসে আপনি প্রতিজ্ঞা করলেন যে আগামী মাসে আপনি আমাদের হাজার গুণ আশীর্বাদ করবেন, সেটা আমি বিশ্বাস করি। এই মাসে আপনি আমাদের সুরক্ষিত রেখেছেন, আশ্চর্য কাজ করেছেন, আশীর্বাদ দিয়েছেন, সব অসুস্থতা থেকে আপনি উদ্ধার করেছেন। আপনার প্রেমকে স্মরণ করে আপনাকে ধন্যবাদ জানাই। আপনি প্রতিজ্ঞা করেছেন হাজার গুণ বৃদ্ধি করাবেন, এই সকল লোকদের আপনি আশীর্বাদ করবেন, তাই আপনাকে ধন্যবাদ দেই। আজকে যারা যারা এই ব্যাপারে প্রার্থনা করছে তাদেরকে হাজার গুণ বৃদ্ধি করান। যিশুর নামে এই প্রার্থনা চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।